সকালের ঘুম ভাঙছে এই আওয়াজে। প্রথমে ভাবছিলাম যে বাইরে হয়তোবা কিছু একটা ঝামেলা চলছে, কিন্তু তারপরে আবার যখন জানালা খুললাম দেখলাম যে বাইরের অবস্থা এইরকম। আজকে বন্ধ ছিল, সকালবেলা একটু ঘুমাতে পারতাম, কিন্তু এই আওয়াজে আর ঘুম তো সম্ভবই না। আমার তো নাই, বাচ্চারাও ঘুম থেকে উঠে মুঠে একাকার অবস্থা, আর তারা উঠে গেলে আমার পক্ষে তো আর ঘুমানো সম্ভব না। এখানে রাস্তার কাজ চলছে আর দেখতে খুব ভালো লাগছিল। খুবই মডার্ন টেকনোলজি যেগুলো বলা হয়, সম্ভবত এইরকমই। একই দিনের মধ্যে প্রায় 4 থেকে 5 ঘন্টার মধ্যে পুরো রাস্তার এক পাশ নতুন করে আবার কার্পেটিংই বলা হয় মনে হয়, এটা আবার করে দিল। প্রথমে আগের যেটা ছিল সেটা উঠিয়ে আবার সুন্দর করে করে দিল এবং বিকালের মধ্যে এটা রাস্তা চলাচলের উপযোগী হয়ে গেছে। এই বিশাল বড় একটা মেশিনই তো মনে হয় সব কাজ করে ফেলছে। রাস্তা কাটা থেকে শুরু করে পরিষ্কার করা, আবার লেবেলিং করা, হাবিজাবি, এগুলো সব একটা মেশিনই মনে হয়ে যাচ্ছে সব। আর অবশ্য এই ধরনের প্রস্তুতি অনেকদিন ধরেই চলছিল আমার বাসার আশেপাশে, প্রায় সপ্তাহখানেক আগে থেকে মেশিন টেশিন এসে একাকার অবস্থা। তো বাসার সামনের রাস্তার অবস্থাও খুবই খারাপ। আর এই রাস্তা প্রতি বছরই এটা ঠিক করতে হয়, জোড়াতালি দিয়ে কোনো রকমে চালায় আর কি। বাঙালি বলে কথা, এ সমস্ত কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভালোই লাগে। তো আমিও কিছুক্ষণ পর পর জানালা দিয়ে চেক করছিলাম কতটুকু হয়েছে, আর দেখছি ভালো লাগছে আসলে। যদিও বা আমার আরও কাজ আছে, কিন্তু সেটা রেখেও আমি একটু পরপর চেক করছিলাম, যেহেতু একটু আওয়াজ হচ্ছিল, অত বেশি না, তবে আওয়াজ হচ্ছিল, তো চেক করছিলাম এসে এসে। এই যে সুন্দর হয়ে গেছে রাস্তা।